আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। জামাতে ইসলামের নায়েবে আমির অধ্যাপক মুজিবুল ইসলাম শিক্ষা উপদেষ্টার সাথে দেখা করে যে দাবিগুলো উত্থাপন করেছেন, তিনি বলেছেন অবসর ভাতার ব্যাপারে জোরালোভাবে, অর্থাৎ সঙ্গে সঙ্গে যাতে অবসর ভাতা দেওয়া হয়। বিস্তারিত ভিডিওটি দেখুন।
যে একটা দেশের শিক্ষা ব্যবস্থাটাই হচ্ছে সত্যিকারভাবে সেই জাতিকে গড়ে তোলার একমাত্র মাধ্যম। এজন্য বলা হয় শিক্ষাই জাতির মেরুদণ্ড। কিন্তু শিক্ষা যদি জাতির মেরুদণ্ড হয়, তাহলে ওই শিক্ষার মেরুদণ্ড হবে শিক্ষকেরা। অতএব শিক্ষকরা যদি না দাঁড়াইতে পারে, শিক্ষা ব্যবস্থা ঠিক মতো কায়েম হতে পারে না, আর জাতিকে গঠনও করতে পারে না। সেজন্য আমাদের প্রথম দাবি ছিল এবং আমরা বলেছি, এটা শুধু আমাদের দাবি না, দল মত জাতি ধর্ম বর্ণ সকলেরই একই দাবি যে বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠান, সকল শিক্ষার সাথে জড়িত যারা, তাদের চাকরিকে যেমন জাতীয়করণ করতে হবে, প্রতিষ্ঠানগুলোকেও সেভাবে জাতীয়করণ করে আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাকে সুন্দরভাবে গড়ে তুলতে হবে। এ ব্যাপারে তিনি বলেছেন যে আমরা এর আগেও দাবি শুনেছি, আপনাদের পক্ষ থেকে শুনলাম, এটা আমাদের আলোচনার মধ্যে আছে, আগামীতে আমরা আলোচনা করব। দ্বিতীয় যেটা ছিল সেটা হলো, শিক্ষকেরা থাকবে ক্লাসরুমে, তারা মাঠে ময়দানে কেন এসে না খেয়ে প্রেস ক্লাবের সামনে অথবা অন্য কোনো জায়গায় তারা এভাবে বিভিন্নভাবে মানে অনশন ধর্মঘট থেকে শুরু করে অনেক কিছু করছে, এটা যাতে করতে না হয়, তাদের সাথে সম্মানজনকভাবে যাতে আলোচনা করে বিষয়গুলোকে ঠিক করা হয়। আমরা নন এমপিও শিক্ষকদের এমপিও যাতে দেওয়া হয় সেজন্য আমরা দাবি করেছি। বিশেষ করে বিগত 17 বছরে যাদেরকে অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে দলীয় কারণে অথবা তাদের দলের সদস্য নয় সেজন্য যাদেরকে বঞ্চিত করে রাখা হয়েছে, সেজন্য আমরা বলছি যে সকল মানে অধিকার বঞ্চিত নন এমপিও শিক্ষকদের এমপিও ভুক্ত করার জন্য দ্রুত ব্যবস্থা নেওয়ার জন্য তারা এটাকে দেখবেন। এবং অবসর ভাতা, মানে বিভিন্ন কারণেই যে সমস্ত শিক্ষক অবসরে গিয়েছেন সাথে সাথে পাওয়া উচিত ছিল, আশা করে পরিবার ছেলেমেয়েরা আশা করে
50,000 আবেদন আছে।
অবসরে গেলেই যাতে টাকাটা পেয়ে যায়। প্রায় 50,000 এরকম শিক্ষক আছেন যারা অবসরে গিয়েছেন। এবং স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা, সেখানেও যাতে তাদেরকে একই মানে এমপিওভুক্ত করতে পারে এবং তাদের অধিকারগুলো পূরণ করতে পারে, সেজন্য আমরা দাবি করেছি।
করবে ইনশাআল্লাহ বলছে স্যার,
এবং তারা যে আশ্বস্ত করেছেন যে ইনশাল্লাহ এগুলো দেখা হবে এবং সত্যিকারভাবে যাতে এমপিওভুক্ত করা যায় সেটা আমরা চেষ্টা করে দেখব।
এমপিভুক্ত করা হবে।
আর সিলেবাসের ব্যাপারে একটা আমরা কথা বলেছি, সিলেবাস যদি ভালো হয়, কারিকুলাম যদি ভালো হয়, তাহলে সেটাই হবে সত্যিকারভাবে একটা জাতির জন্য প্রকৃত মাইল ফলক। সে ব্যাপারে আমরা প্রস্তাব দিয়েছি যে সকল ধরনের শিক্ষা প্রতিষ্ঠানের সকল নেচারের হাই স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে মাদ্রাসা এবং সব ধরনের শিক্ষা ব্যবস্থা প্রতিনিধি নিয়ে একটা জাতীয় কমিটি করে সিলেবাস প্রণয়ন কমিটি করবে, যাতে এদেশের জনগণের প্রত্যাশা অনুযায়ী একটা বই পুস্তকের এই সিলেবাস গঠন করা যায়। আমরা এই কথাগুলো বলেছি, তারা মন দিয়ে শুনেছেন এবং আগামীতে দেখবেন বলে বলেছেন। আমরা আশাবাদী আমাদের এই কথার মাধ্যমে গোটা দেশ এবং জাতির প্রতিফলন হবে এবং আগামী দিনে বাংলাদেশ একটা সুন্দর রাষ্ট্রে পরিণত হবে এবং শিক্ষা ব্যবস্থা ইসলামীকরণের মাধ্যমে যাতে এদেশে ইমান আকিদার অনুযায়ী শিক্ষা ব্যবস্থা গড়ে ওঠে, সৎ এবং আলোকিত মানুষ তৈরি করার যে শিক্ষা ব্যবস্থা, এই ব্যবস্থা প্রণয়নের জন্য আমরা বলেছি,
সৎ এবং আলোকিত মানুষ তৈরি।
সত্যিকারী অর্থে জামাত ছাড়া অন্য কোনো দলকে দেখলাম না যে এই শিক্ষা ব্যবস্থা নিয়ে এত কথা বলতে।
ওনারা দেখবেন বলে কথা দিয়েছেন। আমরা আশাবাদী ইনশাআল্লাহ এগুলোর ব্যাপারে সুবিবেচনা করা হবে।
এর আগেও একদিন তাহের তিনিও বলছিলেন এই শিক্ষা ব্যবস্থা নিয়ে কথা।
আপনাদের সবাইকে।
অর্থাৎ তাদের শিক্ষা ব্যবস্থা নিয়ে অবশ্যই অনেক কিছু করার প্ল্যান আছে। আমরা এখন সামনে বেছে নিব কাদেরকে ভোট দিব এবং কাদের ভোট দিলে আমরা শিক্ষকরা উপকৃত হব। অতএব এবার কখনোই ভুল করা যাবে না। সকলেই সতর্ক হবেন এবং নিজের অধিকার আদায়ের জন্য যাকে প্রয়োজন তাকেই আনবেন ইনশাআল্লাহ। জামাতের থেকেও বড় দল ছিল এবং আছে যেগুলো, তারা কখনোই এই শিক্ষা ব্যবস্থার সংস্কার নিয়ে তেমনভাবে চিন্তা করেনি। কেউ কেউ করলেও কিন্তু বাস্তবায়ন সেভাবে করেনি। আর বিগত সালগুলোতে ফ্যাসিস্ট হাসিনা ইচ্ছা করেই শিক্ষা ব্যবস্থাকে ভঙ্গুর করে দিয়ে গেছে, যাতে কোনো প্রশ্ন কেউ করতে না পারে। আপনি যত জানবেন, তত প্রশ্ন করবেন, তত সে বাধার সম্মুখীন হবে। সেক্ষেত্র থেকে সে জাস্ট শুধু শিক্ষা ব্যবস্থা আছে এইটাই দেখাইছে, কিন্তু তার কোনো শিক্ষা ব্যবস্থার প্রতি কোনো ভালো উদ্যোগ কিংবা কাজ একটিও আপনি বের করতে পারবেন না। অতএব এবার যাকে আপনার প্রয়োজন, অর্থাৎ যাকে আপনি ভোট দিলে আপনি সম্মুখ সারিতে আসবেন, আপনার শিক্ষকের ন্যায্য মূল্য পাবেন, ন্যায্য মূল্যায়ন পাবেন, তাকেই ভোট দিবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।